বাংলাদেশ ক্রিকেটের যারা দর্শক তাদের সমস্যা আছে ভাই, দেখবেন কেউ খারাপ করলে তাকে নিয়ে খুব বেশি সমালোচনা হচ্ছে, আবার হুট করে দু একটা ইনিংস ভালো করলে দেখবেন তাকে নিয়ে আর কোনো আলোচনা নাই। দল যদি খারাপও করে, ইভেন ওই প্লেয়ারটাও যদি খারাপ করে, তাও দেখবেন তাকে নিয়ে কোনো কথা নাই। সবাই বলে সে তো ভালোই করছে, আর কত ভালো করবে। বাংলাদেশ যখন ম্যাচ হারে প্রত্যেকটা প্লেয়ার এসে বলে কি যে আমরা শিখতেছি, শেখার কোনো শেষ নাই। তো ভালোরও তো কোনো শেষ নাই ভাই, এইটা তাদের মাথায় থাকে না, তারা ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করতে পারে না। এই প্রশ্ন তাদেরকে কে করবে ভাই? তারা দুই একটা ইনিংস ভালো করার পর এমন ভাবটা নাই, এবং বাংলাদেশের দর্শকরা এমন ভাবে তাদের মাথায় তোলে যেন ভদ্রলোক দুধ দিয়ে গোসল করে ফেলছে দুইটা ভালো ইনিংস খেলে, এইরকম অবস্থা। Najmul Hossain Shanto Najmul Hossain Shanto back to back দুইটা সেঞ্চুরি করছে, বেশ ভালো কথা, খুবই ভালো, ভালো ব্যাটিং করছে, হ্যাঁ এটাকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু তার ক্যাপ্টেন্সি এটা নিয়ে কেউ কথা বলতেছে না ভাই। ওই যে পাইছে দুইটা ইনিংস ভালো পাইছে, তাকে তাকে নিয়ে এখন আর কোনো কথা বলা যাবে না ভাই। তার ক্যাপ্টেন্সি আপনারা কেমন দেখতেছেন? আপনাদেরকে উদাহরণ দেই, শ্রীলঙ্কা যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিং করে, তার আগে আরেকটা কথা বলি, বাংলাদেশ প্রথম টেস্ট শ্রীলঙ্কার বিপক্ষে যে খেললো, ওইখানে আমাদের মানে বেস্ট বলারটা কে? নাইম, একটা ইনিংসে পাঁচ উইকেট নিছে। এখন দ্বিতীয় টেস্টের শ্রীলঙ্কার প্রথম ইনিংসে আমি কেন নাইমকে ইউজ করব না ভাই, তাকে কেন কন্টিনিউ করব না, বেশি বল কেন তাকে দিয়ে করাবো না? যেহেতু সে লাস্ট ম্যাচে পাঁচ পাঁচটা উইকেট নিছে, সে ফর্মে আছে, তাইলে তাকে নিয়ে তাকে দিয়ে কেন চান্স নিব না? সেটা কি নাজমুল হোসেন শান্ত করছে? বোলিং করাইছে কাকে? আপনার হচ্ছে তাইজুল ইসলামকে। তাইজুল ইসলামকে ওই দিন মানে ওই দিন বত্রিশটা ওভার করাইছে। উল্টো দিকে আমাদের নাইম যে ফর্মের বলার, লাস্ট ম্যাচে যে পাঁচটা উইকেট নিছে, তাকে মাত্র আটটা ওভার করাইছে। ওই আটটা ওভারে কিন্তু একটা উইকেটও নিছে, তাও তাকে কন্টিনিউ করানো হয়নি। কন্টিনিউ করানো হয়েছে কাকে? তাইজুল ইসলামকে। ওই দিন সবচাইতে বেশি বোলিং করানো হয়েছে তাইজুলকে, বত্রিশ ওভার, বত্রিশ ওভার। এখন দেখেন কেন বোলিং করা করানো হয়েছে তাইজুল ইসলামকে, এর পেছনে একটা লজিক আছে। লজিকটা কি? ওই যে বাংলাদেশের পচা মাইন্ডসেট। হ্যাঁ, বাংলাদেশের মাইন্ডসেট এইরকম থাকে যে আপনার যদি দুইটা ডান হাতি ব্যাটসম্যান থাকে তাহলে ডান হাতি বলার দেওয়া যাবে না, বাম হাতি বলার আমাকে ইউজ করতে হবে। এই যে মাথার মধ্যে এটা থাকে, ওইটাই। শ্রীলঙ্কার দুইজন ডান হাতি ব্যাটসম্যান ছিল, এই জন্য নাইমকে ইউজ করেনি, বারবার ওই বাম হাতি স্পিনার তাইজুলকে ইউজ করা হয়েছে। ভাই তাইজুলকে আপনারা ইউজ করতেছেন, ডান হাতি বোলার তাদের উইকেটটা তুলে দিবে আমাকে, এই জন্য। তো সে পারতেছে না, সে পারতেছে না, তাও তাকে কেন কন্টিনিউ করাচ্ছেন ভাই? একজনের বল যখন দুইটা ব্যাটসম্যান খেলতে আছে খেলতে আছে ভাই, অনেক কিছু বুঝে যায়, তারা সেট হয়ে যায়। হ্যাঁ, তাইজুলকে কিভাবে খেলা লাগবে সেটা তারা জানে, যেহেতু বারবার খেলতে আছে খেলতে আছে। তাই নয় কি? নাইম নাইমকে এই নাজমুল হোসেন শান্ত ইউজই করেনি ভাই, মাত্র আটটা ওভার দিছে, একটা উইকেট পাওয়া সত্ত্বেও।
ভাই এইটা তো আর টি টোয়েন্টি না যে ডানহাতি বলার যদি আমি এই ডানহাতি ব্যাটসম্যানের বিপক্ষে ইউজ করি একদম খালি উড়াই উড়াই মারবে, এরকম তো না। এটা তো টি টোয়েন্টি না, এটা টেস্ট ভাই, এটা তো টেস্ট খেলা। এ হয়েছে অবস্থা। দ্বিতীয় দিনে এসে কি করছে, মানে শ্রীলঙ্কার ব্যাটিং এর দ্বিতীয় দিন আর টেস্টের তৃতীয় দিন, এই দিন এসেও তাইজুলকে সবচাইতে বেশি বোলিং করানো হয়েছে, বারো ওভার তেরো ওভার তাকে করানো হয়েছে। হ্যাঁ, উল্টো দিকে এদিকে বা নাইমকে করানো হয়েছে দশ ওভার, টোটাল আঠারো ওভার বোলিং করে তিনটা উইকেট এই নাইম হাসান নাইম নিছে। এবং তাইজুল ইসলাম প্রায় তেতাল্লিশ ওভার, তেতাল্লিশ নাকি চুয়াল্লিশ ওভার বোলিং করে পাঁচটা উইকেট নিছে। দ্বিতীয় দিন এসে উইকেট তুলছে ভালো কথা, কিন্তু প্রথম দিন আরো উইকেট পড়তে পারতো যদি আমরা ওই তাইজুলের বদলে যদি আমরা এই যে নাইমকে বেশি বোলিং করাতাম ভাই। মানে এমন একটা এমন ভাবে নাজমুল শান্ত বোলিং করাইছে যেন আমরা একটা বলার নিয়ে খেলতেছি। শ্রীলঙ্কান ব্যাটাররা আরামসে খেলছে এবং তারা উইকেটে খুব ভালোভাবে সেট হয়ে গেছে, ইচ্ছা মতো রান করছে ভাই। যেখানে আমাদের পেস বোলাররা উইকেট তুলতে পারতেছে না, তাদের বলে গতি ছাড়া কিচ্ছু নাই, আমার অন্যান্য স্পিনাররা ভালো করতেছে না, সেইখানে আমি কেন চান্স নিব না ভাই? এই নাইমের থেকে মেহেদী হাসান মিরাজকে বেশি বোলিং করানো হয়েছে। মেহেদী মিরাজ বিশ ওভার বোলিং করছে, একটা উইকেটও পায়নি। এদিকে আঠারো ওভার বোলিং করে তিনটা উইকেট নিয়ে বসে আছে। হ্যাঁ, নাইমকে সে ইউজ করতেছে না যে আমার ফর্মের বলার। এই হয়েছে অবস্থা, এই হয়েছে অবস্থা। এইগুলা কি আপনাদের কাছে মনে হয় না ক্যাপ্টেন্সি, ক্যাপ্টেন্সির ক্যাপ্টেনের দোষ? এইগুলা কি মনে হয় না? এইগুলা নিয়ে কেউ কথা বলে না ভাই, এইগুলা নিয়ে কেউ কথা বলে না। ওই যে দুইটা ব্যাক টু ব্যাক সেঞ্চুরি মারছে, তাকে মাথায় তুলে নিয়ে নাচতেছে, আ কি ফর্মে আছে নাজমুল শান্ত, তাকে নিয়ে এখন কোনো কথা বলা যাবে না। এই হয়েছে অবস্থা ভাই। প্রথম দিনে কিন্তু শ্রীলঙ্কা প্রথম দিনে যে মোটে ধরেন খেলা ব্যাটিং করছে প্রায় পঁয়ষট্টি কি সত্তর ওভারের মতো, সেইখানে আপনার প্রায় পঁয়ত্রিশ ওভার এই যে ইয়ের বলি কি বলে ওইটা তাইজুল ইসলামের বলই খেলছে তারা। তো তারা কেমনে আউট যাবে ভাই? তারা তো সেট হয়ে গেছে, একজনের বল খেলতে আছে খেলতে আছে খেলতে আছে। তাদেরকে নতুন কিছু তো টেস্টই করানো হয়নি ঠিক মতো, ঠিক মতো নতুন নতুন কিছু টেস্টই করানো হয়নি। এই হয়েছে অবস্থা। তো আসলে আমার কাছে যেটা মনে হয় যে প্রথম দিন প্রথম দিন শ্রীলঙ্কান শ্রীলঙ্কার ব্যাটিং এর প্রথম দিন যদি একটু ক্যাপ্টেন্সি আর একটু ভালো হইতো তাহলে মানে এত দূর শ্রীলঙ্কা যাইতে পারতো না ভাই, উইকেট পড়তো। ওই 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 উইকেট যে ব্যাটিং এর জন্য খুবই ভালো ছিল এমনও না, বাংলাদেশ খুবই বাজে বোলিং করছে এই জন্য এরকম হয়েছে ভাই। বাংলাদেশের খুবই বাজে বোলিং হয়েছে, এইটাই হলো ফ্যাক্ট। এমন না যে ওইটা একদম ব্যাটিং এর জন্য দুর্দান্ত উইকেট, এমন কিছু না, এমন কিছু না। আমাদের ফাস্ট বোলার বলেন স্পিনার বলেন সবাই বোলিং খারাপ করছে।
সবাই বোলিং খারাপ করছে ভাই। ইবাদত প্রায় চার ইকোনমিতে রান খাইছে, নাহিদ রানা সে তো পাঁচ ইকোনমিতে রান খাবেই, এটা স্বাভাবিক। হ্যাঁ, নাইমও উইকেট পাইছে, ভালো কথা, তিনটা উইকেট পাইছে, কিন্তু মোটামুটি চার ইকোনমিতে রান কনসিড করছে। তো এই তো মানে একদম ইজিলি খেলছে, ইজিলি খেলছে। ওই শ্রীলঙ্কান ব্যাটারদের কোনো পরীক্ষায় ফেলতে পারেনি ভাই। উল্টো তারা বাংলাদেশকে চাপ দিছে কিভাবে, তারা খুব খুব দ্রুত রান তুলছে, ওপেনিং এ নেমে তারা খুব ফাস্ট ক্রিকেট খেলছে ওয়ান ডে স্টাইলে। হ্যাঁ, এইরকম হলে হয় কি জানেন, ধরেন আপনি যখন ওপেনার হিসেবে নেমে টেস্ট ক্রিকেটে একটু ফাস্ট রান তুলবেন, একটু ওয়ান ডে স্টাইলে খেলবেন, দেখবেন ওই যে সামনের দিকে প্লেয়ার গুলা থাকে, প্লেয়ার গুলাকে সেট করা হয়, দেখবেন সরাই দিছে, হ্যাঁ তাদেরকে পেছনের দিকে নিয়ে গেছে, তাহলে সামনেও গ্যাপ হয়, ওইখানে আপনি সিঙ্গেল ইজিলি বের করতে পারেন, ইজিলি বের করতে পারেন। কিন্তু বাংলাদেশ কখনো এটা করে না, বাংলাদেশ এটা করে না ভাই। তারা টেস্টে নামছে মানে তাদেরকে টোকাতেই হবে, টোকাতেই হবে, যেন ওইটাই একটা খেলার একটা নিয়ম যে টেস্ট মানে আমাকে এখানে উইকেটে থাকাই লাগবে, যেমনি হোক রান হয় হোক না হয় না হোক, এটা আসলে হয় না। তো বাংলাদেশের আসলে এই যে কোচিং প্যানেলে যারা আছে, বাংলাদেশের প্লেয়ার গুলাও যারা আছে, তারা তো প্রচুর ক্রিকেট খেলতেছে ভাই, তাদের কি এই জ্ঞানটুকু নাই, তাদের কি এই বুদ্ধিটুকু হয় না যে আমরা চাপ নিয়ে উল্টো একটু প্রতিপক্ষকে চাপ দেই, দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ তাদেরকে একটু চাপ দেওয়ার চেষ্টা করি। কখনো দেখি না বাংলাদেশ এটা করে বা করতে পারছে বা করার চেষ্টাও করছে, কখনোই দেখিনি ভাই। যেমনে চাপ নেওয়া যায় উল্টো সেভাবে চাপ নিচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। প্রথম ম্যাচটাতেও বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে আর একটু চেপে ধরতে পারতো তাহলে বাংলাদেশ ম্যাচটা বের করতে পারতো, কিন্তু সেটা পারেনি, উল্টো চাপ খেয়ে বসে আছে বাংলাদেশ। যেখানে বাংলাদেশ প্রথম ইনিংসে দুর্দান্ত ব্যাটিং এর পর চাপ দেওয়ার কথা শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কা উল্টো বাংলাদেশকে চাপ দিয়ে দিচ্ছে। তো এইটাই, একটু অ্যাটাকিং ক্রিকেট না খেললে আসলে হয় না।